Down Mystery Lane আপনাকে স্বাগত জানায়। ভিন্ন স্বাদের রহস্য গল্প পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel Down Mystery Lane. আজ আপনারা শুনবেন শোভন নস্করের লেখা ভূতের খোঁজে। আজকের গল্প পাঠে কুন্তল, তমাল, শুভঙ্কর, তাপস, শ্রমিক এবং আমি মনতোষ। পোস্টার ডিজাইন শোভন, সম্পাদনা মনতোষ। শুরু হচ্ছে আজকের গল্প শোভন নস্করের লেখা ভূতের খোঁজে। অনেক ভূতের গল্প লিখলাম, সবই শোনা নয়তো গাঁজাখুরি কিছু একটা বানিয়ে দিই। পাঠকরাও বলিহারি, যা বলি তা সব বিশ্বাস করে নেয়। ভূত তো, ভূতের গল্প হলই হলো। যাই হোক, কিছুদিন ধরে ভাবছিলাম অনেককেই তো বোকা বানালাম, এবার নিজে একটু গবেষণা না করলে আর হচ্ছে না। অর্থাৎ ভূত দেখতেই হবে, সে যেভাবেই হোক। কিন্তু ইচ্ছে করলেই তো আর পাওয়া যায় না। সন্ধ্যের পর আড্ডা থেকে ফেরার সময় খেজুর গাছ বা বাঁশ গাছের দিকে তাকিয়ে থাকতুম, যদি মগডালে কারো দেখা পাই আর কি। কিন্তু না, অনেক চেষ্টার পরও আর হলো না। একদিন মিত্তিরদের বাড়ির আড্ডা ঠেকে কথাটা পারলাম। সবাই হে হে করে উঠল, কেউ মজা করল, আবার কেউ বারণ করল, কিন্তু ভূত বাবাজির সন্ধান কেউ দিতে পারল না। হঠাৎ ভিড় থেকে একজন বলে উঠল।
আমি দিতে পারি।
সবাই তার দিকে তাকালাম। আরে, এ মিত্তির বাড়ির ছোট ছেলেটা না? ব্যাটার বয়স পনেরো বছর। মোবাইল টিপছে আর বলছে।
এই তো নেটে দেখা যাচ্ছে, মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে কুড়ি কিলোমিটার দূরে শালিকচর গ্রামে, এখানে এখানে নাকি ভূত দেখা যায়।
তুমি এত কি করে জানলে হে?
সৌরভ তাচ্ছিল্যের স্বরে জিজ্ঞাসা করল। আমি উৎসুক হয়ে বললাম, আহা থাক না, শুনি না কি বলে। তারপর ছেলেটা বেশ গুছিয়ে বলল এই জায়গাটা কোথায়, কারা কারা ভূত দেখেছে, এই এইসব আর কি।
এই তো এই শালিকচর গ্রামে যেখানে বাসটা থামে সেখান থেকে ওই ডান দিকের রাস্তায় ঢুকে একটা মাঠ দেখা যায়, ওই মাঠ।
সন্ধান যখন পাওয়াই গেছে, সুযোগ আর ছাড়ে কে। বাক্স প্যাঁটরা সব গুছিয়ে নিলাম। বন্ধুরা শুনে খুব দুঃখিত হলো, আর শত্রুরা ভাবল বেটাই এই সুযোগে জমের বাড়ি গেলেই বাঁচি। সঙ্গী হিসেবে অবশ্য আমি কাউকে পেলাম না। এই বোকামির ভাগিদার কেউ হতে চায় না, কিন্তু আমার তখন নেশায় চেপে বসেছে।
যাই হোক, লালগোলা ধরে পৌঁছলাম বহরমপুর। তারপর বাসে করে যখন সাগরদিঘি পৌঁছলাম তখন সন্ধে প্রায় হয়ে এসেছে। বাস স্টপে একটাই চায়ের দোকান। নভেম্বর মাস, অল্প অল্প ঠান্ডা পড়েছে। পরিবেশটা বেশ মনোরম, সাথে ক্লান্তি তো আছেই। চায়ের দোকানে বসে চা খেতে খেতে কেমন ভাবুক হয়ে গেলাম। লেখক মানুষ। ইতিমধ্যে পাশ দিয়ে একটা বাস চলে গেল। চায়ের দোকানদারকে জিজ্ঞেস করলাম, দাদা এটা কোন বাস?
শালিকচর।
হ্যাঁ, কি হবে এবার? নিজের বোকামির জন্য ভীষণ রাগ হলো। আবার জিজ্ঞেস করলাম, দাদা এর পরের বাস কটায়? দোকানদারটি আমার দিকে ভালো করে তাকিয়ে বলল,
এটাই শেষ।
আমার তো মাথায় হাত, কি সর্বনাশ, এখানেই কি রাত কাটাতে হবে নাকি?
তবে একটা বাস আছে, তাতে কি যেতে পারবেন?
আছে? ও ভগবান বাঁচালে। হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
এক ঘন্টা পরে একটা বাস আছে, বেশিক্ষণ কিন্তু থামে না। শালিকচরের একটু আগে আপনারা নামিয়ে দেবে, ওটুকু আপনাকে হেঁটে যেতে হবে। কপাল ভালো হলে আপনাকে নামিয়েও দিতে পারে।
তাই নাকি? ভালো। না না, ও দু কিলোমিটার হাঁটাটা কোনো ব্যাপার না। যাই হোক, শেষ বাসটা যখন এলো তখন তাতে দেখি ব্যাপক ভিড়, পা দেওয়ার জায়গা নেই। কোনো রকমে গাঁদিয়ে ঢুকলাম। বাসের মাথার উপরেও দেখি লোক। বাসটি আমাকে তুলেই ভোঁ করে দৌড়ল। তবে বেশিক্ষণ কষ্ট করতে হলো না। আস্তে আস্তে বাসটা ফাঁকা হয়ে গেল আর আমিও জানলার ধারে সিট পেলাম। ঠান্ডা ঠান্ডা লাগছে বলে গায়ে সোয়েটার মাফলার জড়িয়ে নিলাম। কিছুক্ষণ পরে দেখি আমি একাই বাসে রয়েছি। কন্ট্রাক্টর এসে বলল,
ও দাদা, নামতে হবে তো, এই শেষ।
অগত্যা নামতে হলো একদম ফাঁকা জায়গায়। অন্ধকার শুনশান এলাকা। সামনে দিয়ে একটু এগিয়ে যেতেই একটা মুদিখানা দেখতে পেলাম। একটা সিগারেট ধরাচ্ছি, তখন মুদিখানার লোকটা বলল,
এই যে দাদা, কোথায় যাবেন?
আগে শালিকচর।
আরে এটাই তো শালিকচর।
তাই নাকি? শুনে খুব খুশি হলাম। দাদা বলছি, আমাকে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবেন?
থাকার ব্যবস্থা? উম, আরে কেন নয়, আসুন আসুন আমার সাথে।
ধন্যবাদ, চলুন।
ভদ্রলোক হাতে টর্চ লাইট নিয়ে সামনে যেতে লাগলেন। বেশ মোটা তিনি। থপথপ করে আস্তে আস্তে হাঁটতে দেখে আমার বেশ হাসি পাচ্ছিল। যাই হোক, কিছুক্ষণ পর তিনি নিয়ে এলেন একটা বাজারের কাছে। বাজার বলতে তিন চারখানা মুদিখানা আর একটা চায়ের দোকান। এলাকায় ইলেকট্রিসিটি নেই, সব দোকানেই হ্যারিকেনের আলো। বাজারের পাশ দিয়ে সরু রাস্তা, ধারে বাঁশঝাড়। সেখান দিয়ে এই অপরিচিত ভদ্রলোকের পিছু পিছু চলেছি। মাটির রাস্তা, এগিয়েই একটা মাটির দোতলা বাড়ি। আমরা বাড়ির সামনে এসে দাঁড়ালাম। মুর্শিদাবাদে এমন বাড়ি এখন আর তেমন দেখা যায় না, আগে অহরহ দেখতাম। ভদ্রলোক এসে জোরে ডাক ছাড়লেন।
কেষ্ট, এ কেষ্ট, আরে গেলি কোথায়, বার হ।
এই যে বাবু, আসছি।
দেখলাম এক জোয়ান লোক হাজির, মাথায় হনুমান টুপি আর হাতে হ্যারিকেন।
এই তো কেষ্ট, এই শোন, ইনি বাইরে থেকে এসেছেন কোনো কাজে, আজ রাতে এখানে থাকবেন, একটু ব্যবস্থা করে দে দেখিনি।
কোনো অসুবিধে নেই কর্তা, উপরের ঘর তো ফাঁকাই থাকে।
ভদ্রলোক আমার দিকে তাকিয়ে হেসে বললেন,
<laughs> আচ্ছা আমি এবার যাই তবে, এটা আমার পুরনো বাড়ি, এখন কেষ্টই দেখাশোনা করে, রাতে খাওয়ার ব্যবস্থাও করে দিতে পারবে।
হাত জোড় করে বললাম, মশাই কি যে উপকার করলেন আপনি! আমি ভাবিনি যে এলাকাটা এতটা ফাঁকা হবে। আসলে শহরের মানুষ তো, এই গ্রাম সম্পর্কে আইডিয়াটা একটু কম।
আরে না না, তাতে কি, কোনো অসুবিধা হবে না। আচ্ছা এবার আমি আসি তাহলে।
বলে ভদ্রলোক চলে গেলেন। কেষ্ট ওপরের ঘরে নিয়ে গেল। মাটির বাড়ি হলেও বেশ সাজানো গোছানো, খাট, পরিষ্কার বিছানা সবই আছে। বাড়ির আশেপাশে জঙ্গল, ঝিঝি পোকার ডাক শোনা যায়, জানালা দিয়ে জোনাকি পোকা ঢুকছে। আহা, সে কি মনোরম দৃশ্য! আমি ব্যাগটা রেখে গা এলিয়ে দিলাম। কেষ্টকে একশো টাকা দিয়ে বললাম, কেষ্ট, এই টাকাটা রাখো আর কিছু খাবার দাবার কিনে এনো, ঠিক আছে?
ঠিক আছে কর্তা।
হুম, যাও। রাতে ডিম ভাত খেয়ে সিগারেটটা ধরিয়ে খাটের উপর জম্পেশ করে বসলাম। বেশ নিশুতি রাত, ঝিঝি পোকার আওয়াজটা বেশ জোর হয়েছে। মেঝেতে বসে দেখি কেষ্ট গাঁজা টানছে। বললাম, কি ব্যাপার কেষ্ট, এই বয়সে এই সব খাও নাকি?
হে হে কর্তা, আপনিও তো সিগারেট টানছেন।
হুম, তা বটে তা বটে বলে আরেকটা টান দিতে যাব, এমন সময় কেষ্ট বলে উঠল,
আগে কর্তা, কিছু যদি মনে না করেন তো একটা কথা জিজ্ঞেস করতে পারি?
অবশ্যই, বলো।
বলছি, এই আস্তাকুর এলাকায় কলকাতা থেকে আসছেন কি জন্যে?
এর একটা মজার কারণ আছে বুঝলে। আমি একজন লেখক,
বাহ, কি লেখেন?
গল্প,
কিসের গল্প?
ভূতের গল্প।
ভূত? এ আবার নতুন কি? এখানেই কত ভূত দেখা যায় এদিক ওদিক।
আরে সেই জন্যই তো আসা।
হ্যাঁ, বলেন কি, কলকাতা থেকে এখানে এসেছেন ভূত দেখতে?
হ্যাঁ, আগে যা গল্প লিখেছি সব বানানো, তবে এইবার আমি নিজের চোখে দেখতে চাই।
বেশ বেশ, এ আবার নতুন কি? কর্তাকে বললেই দেখিয়ে দিত রাস্তায়। এখন একটু ঘুমিয়ে নেন, কাল আপনাকে ভূত দেখাবো খন। ভয়টাই পান না তো?
আরে না না, তাহলে এত দূর আসতাম নাকি?
তা বটে, তা বটে। ঠিক আছে কর্তা, চললাম, কাল নিয়ে যাব।
সারাদিনের কষ্টের পর ঘুমোতে বেশি দেরি হলো না। তাছাড়া কলকাতার রাস্তাঘাটের ঘ্যানর ঘ্যানর নেই, নিশুতি নিস্তব্ধ পরিবেশ। রাত তখন প্রায় দুটো। হঠাৎ কেউ মনে হলো আমার কাঁধ ধরে ডাকছে।
বাবু, ও বাবু, ওঠেন দেখি।
আরে কেষ্ট না? আমি উঠে বসলাম।
হুম, কেষ্ট, কি ব্যাপার
আরে ফুটবল ম্যাচ দেখবেন না?
এখন? মানে এই রাত দুটোয়? আরে টিভি কোথায় এখানে?
আরে টিভিতে না, মাঠে।
ওর মুখের দিকে তাকিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। এত রাতে বেটা বলে কি, গাঁজার এফেক্ট নয় তো? আমার ভাব দেখে কেষ্ট বলল,
শালিক চড়ে এসেছেন এটা জানেন না? এখানে রাতে একটা করে ফুটবল ম্যাচ হয়, মাসে একটা করে। আজ ভালো দিনে এসেছেন, চলেন দেখে আসি।
হুম, ঠিক আছে,
অগত্যা গলায় মাফলার জড়িয়ে টর্চ নিয়ে বেরিয়ে পড়লাম। কি পাগলের পাল্লায় পড়লাম রে বাবা। বাড়ির পিছনে জঙ্গলের ভিতর দিয়ে যেতে লাগলাম। কিছুক্ষণ পর দেখি আমবাগান, বড় বড় গাছ, দূর থেকে কোলাহলের আওয়াজ।
আরে মার, গোল দে, গোল দে, গোল দে।
এইসব চিৎকারের শব্দ শোনা যাচ্ছে। কেষ্ট খুব চিন্তিত হয়ে বলল,
ম্যাচ শুরু হয়ে গেছে বোধহয়।
আকাশে তখন পূর্ণিমার মতন চাঁদের আলো জ্বলজ্বল করছে। আমবাগান পার হতেই দেখি মহাযজ্ঞ, প্রায় শখানেক লোক সেখানে মাঠের ধারে জড়ো হয়েছে। পূর্ণিমা থাকলেও তো রাত, কারোর মুখ ভালোভাবে দেখা যায় না।
সবাই হাতে হ্যারিকেন টর্চ নিয়ে হাজির, কিন্তু মাঠে কোনো আলো নেই। কেষ্টকে বললাম,
এই কেষ্ট, মাঠে আলো নেই কেন?
আপনিও যেমন দেখছেন না কারেন্ট নেই এদিকে, ওই জন্যই তো পূর্ণিমার পরের দিন খেলা হয়।
কিন্তু রাতে হয় কেন?
বলতে যাব এমন সময় দেখি চিল চিৎকার শুরু হয়েছে। দেখলাম এক ঢ্যাঙা মিডফিল্ডার দু তিনজনকে কাটিয়ে মেসির মতন গোল দিয়েছে। মনে মনেই বলে উঠলাম, বাহ! একটু দূরেই দেখি নিধিরামবাবু চেয়ারে বসে চিৎকার করে বলছেন।
ওই দে দে, আরে গোল দে গোল দে, ল্যাং মার ল্যাং মার, গোলটা দে। নে শালা, দিলাম দুইখানা।
আমাকে দেখে সহাস্য মুখে এগিয়ে এলেন।
আরে কি মশাই, কেষ্ট যত্নার্থী করছে তো, ঘুমিয়েছেন তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার নজর তখন খেলার মাঠে। বিশাল ম্যাচ হচ্ছে। এত সুন্দর দর্শনীয় সে ম্যাচ, মনে হচ্ছে বিশ্বমানের প্লেয়ারদের স্কিল দেখছি।
এটা আমার টিম, বুঝলেন তো, হান্টার ক্লাব।
বাহ, এই দারুণ সব প্লেয়ার নিয়েছেন তো আপনি।
হ্যাঁ, তা ওই কেষ্ট বলল আপনি নাকি ভূত দেখতে চেয়েছেন।
আগে হ্যাঁ মশাই, এই বলছি সত্যি আছে নাকি?
আছে বই কি, খেলার পরে দেখা করুন, বুঝলেন? এই এই গোল গোল!
ওদিকে হান্টার ক্লাব আরেকটা গোল দিয়ে দিয়েছে। আহা, সে কি স্কিল, ব্যাক ভলি করে গোল। স্বয়ং ভাইচুং ভুটিয়া দিলেও নিজেকে ধন্য মনে করত। রাত সাড়ে তিনটেই খেলা শেষ হলো। লোকজন সব এক এক করে ফিরছে। শীতের রাত, এখনো ভালোই রাত রয়েছে। নিধিরামবাবুর ফুটবলাররা মাঠের ধারে গোছগাছ করছেন। ইতিমধ্যেই নিধিরামবাবু হাজির। এসে বললেন,
কি মশাই, দেখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু এখানে কিভাবে?
আরে দাঁড়ান দাঁড়ান, কেষ্ট বাবুকে তোর টর্চটা দে তো। এই পেলা, এই এদিকে শোন তো একবার।
সেই ঢ্যাঙা মিডফিল্ডারটি দেখলাম হেলতে দুলতে এসে হাজির।
এবার টর্চটা ওর মুখে মারুন।
নিধিরামবাবু বলতেই টর্চটা ওর মুখে মারলাম। তারপর যা দেখলাম তাতে আমার হাড় হিম হয়ে গেল। এটা কি দেখছি? ছেলেটা চোখের কোটর আছে, কিন্তু কোনো চোখ নেই, সেটা ফাঁকা। সর্বনাশ, কোথায় এসে পড়েছি? ভূতেদের সাথে আছি নাকি? পাশে নিধিরামবাবু হেসে বললেন,
আরে এতেই ভয় পাচ্ছেন? হ্যাঁ, এই পেলা, ফুটবল টান তো।
কিছু বলছেন নিধি কাকা?
পেলা ফুটবলটা এনে আমার হাতে দিল। এ কি, কাটা রক্তাক্ত মানুষের মুন্ডু! এরপর আমি জ্ঞান হারিয়ে ফেললাম। কানের কাছে কেষ্ট, পেলা, নিধিরামবাবুর অট্টহাসি শুনতে পেলাম।
সকালে কয়েকজন চাষি আমাকে দেখতে পায়। সেবা শুশ্রূষার পর একজন জিজ্ঞেস করল,
কি মশাই, ফুটবল ম্যাচ দেখেছিলেন নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই নিধিরাম বা।
ও নিধিরাম, কুড়ি বছর আগে নিজের ফুটবল টিম নিয়ে বাসে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় বাস শুদ্ধ। তারপর থেকেই ভূত হয়ে দিব্যি ওখানে থাকে আর ম্যাচ দেয়। যাই হোক, আপনি আজ আমার বাড়িতেই থাকুন, কাল যাবেন।
আর নয়, তাড়াতাড়ি বাসের উদ্দেশ্যে দৌড়লাম। মানুষের উপর আমার আর বিশ্বাস নেই। এতক্ষণ আপনারা শুনলেন শোভন নস্করের লেখা ভূতের খোঁজে। আজকের গল্প পাঠে ছিল কুন্তল, তমাল, শুভঙ্কর, তাপস, শ্রমিক এবং আমি মনতোষ। পোস্টার ডিজাইন শোভন, সম্পাদনা মনতোষ। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের official YouTube channel Down Mystery Lane. Mystery Down Mystery Lane. Mystery Down Mystery Lane.